দাদারা সব নিতে এসছে। এই যে দাদারা, এই মালটা যাবে তোমাদের জায়গা কোথায় জানো? ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আজকে স্টার সাউন্ডের ডবল তিরিশ ভাড়া যাচ্ছে। একটা গাড়ি লোড হয়ে গেছে, এটা খানিকক্ষণ বাদে লোড হবে। ছোটো সব গুছিয়ে নিচ্ছে। এ ভাইপো এসছে এক বছর বাদ। এই যে দাদারা, এই মালটা যাবে তোমাদের জায়গা কোথায় জানো? ছোটো পলাশন, তাই তো? আর এই ঘরে যে তিরিশটা দেখছো, এই তিরিশটা যাবে মহেশাপুর, মাকালপুর, দুটোই কালকে কম্পিটিশান। এখানে সব চোঙ রাখা রয়েছে। এইটা এই সেটটা তিরিশ, এই এই তিরিশটার চোঙ ওই সাইডে। আর এই চোঙগুলো দেখতে পাচ্ছ, এটা ওই ঘরেরটার চোঙগুলো সব রাখা রয়েছে। এটা পরে আসবে, তার জন্য এটা সব রেডি করে নিচ্ছে। সঞ্জিত আছে, ওই বন্ধু আছে, সঞ্জিত এই বন্ধু, আর ছোটো যাবে একটা তিরিশে, আর আমি শুক্রাদা আর ভাইপো, ওই ভাইপো আসছে, আমরা যাবো একটা তিরিশে। তো নতুন তিরিশটা মাকালপুর থেকে এ কোথায় যাবে গো? মাকালপুর থেকে ধনেখালিতে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মালটা যাচ্ছে মাকালপুর, এটা ট্র্যাক্টরে লোড হচ্ছে। ওই মালটা লোড হয়ে গেছে, এই মালটা এখন লোড হচ্ছে। এটা মাকালপুর যাচ্ছে, মহেশাপুর, ওখানে কাল কম্পিটিশান আছে, তো তোমরা সবাই চলে যাবে দেখতে। তো দেখতে থাকো, ডবল তিরিশই ভাড়া গেল। ওইখান থেকে এই তিরিশটা ঢুকবে ধনেখালিতে, আর যেটা আগে লোড হলো ওইটা যাবে বাহাদুরপুর।
সব কিছু আছে ভাড়া বেরিয়ে
তো যে যেখান থেকে আছো সব চলে যাবে কম্পিটিশান দেখতে।
গোডাউন খালি,
তো দেখতে থাকো, আর কিছু বলছি না।
যা আছে সব খালি করে। এই একটা গোডাউন খালি, টোটাল ক্লিয়ার হয়ে গেছে। এই ঘরটা শিফট করে দেবো পাশের ঘরে, আর দিয়ে মেন রাস্তার ধারেতে গোডাউন হচ্ছে।
চা খেতে গেল, ডাকছিল তো।
আর কিছু দিবি?
আর কিছু নাই? তার পার কোনো চলো তা দাঁড়াতে হবে না কিন্তু সামনে ঘাটে।
তার আমার বাড়িতে আছে। তুই যা না ওখানে গিয়ে, ওখানে গিয়ে মালগুলোকে গিয়ে বাঁধ না।
না মারা।
না স্টেবিলাইজার লাগবে না, বারণ করেছে দিতে।
এটাই বাঁচবে তো, তাহলে ঠিক আছে।
ঠিকই আছে।